জীবনের সব চাওয়া পূরণ হবে, জীবনের সব চাওয়া পূরণ হবে, এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে, জীবনের সব চাওয়া পূরণ হবে, এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে। হতে চাও যদি অনেক বড়, হতে পারো ডক্টর মন্ত্রী আরো। হতে চাও যদি অনেক বড়, হতে পারো ডক্টর মন্ত্রী আরো। হতে চাও যদি করো সাধনা, তাহলেও নিজেকে ছোট ভেবো না। হার জিত মিলিয়ে এই তো জীবন, দুটোই তোমাকে করবে বরণ। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে। মানুষ হলো সৃষ্টির সেরা জীব, তাকেই নিয়ে কেন এই ধরনী? স্রষ্টার করুণা থাকে যদি, মুঠোয় নিতে পারো এই ধরনী। মানুষ হলো সৃষ্টির সেরা জীব, তাকেই নিয়ে কেন এই ধরনী? স্রষ্টার করুণা থাকে যদি, মুঠোয় নিতে পারো এই ধরনী। স্রষ্টার সাথে তাকেই সর, যিনি মহান সবার বড়। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে, এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা, করে যেতে হয় সাধনা, করে যেতে হয় সাধনা।